ফিরলাম বিরতির পর তিপ্রাল্যান্ডের দাবিতে ফের রাস্তায় নামছে আইপিএফটি। আপনাদের জানিয়ে রাখবো, তিপ্রাল্যান্ডের দাবিতে ফের রাস্তায় নামছে আইপিএফটি। আটই জুলাই লং মার্চ কর্মসূচি এবং ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে এটা বিজেপির ওপর চাপ তৈরি করার একটা চেষ্টা বলেই মনে করছে রাজনৈতিক মহল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, তিপ্রাল্যান্ডের দাবিতে এবার ভিলেজ কাউন্সিল ভোটের আগেই আইপিএফটির একটা লং মার্চ কর্মসূচি এবং নির্বাচনের আগে এই ধরনের কর্মসূচিকে রীতিমতো মনে করা হচ্ছে যে বিজেপির ওপর একটা চাপ তৈরি করার কৌশল। কি বলছেন তিপ্রাল্যান্ডের প্রতিনিধিরা, শুনুন।
নমস্কার, আজকে তিন তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। আজকে আমরা youth I P F T central executive committee বসেছি। তো এই বসে আমরা কিছু লাস্ট সাতাশ তারিখে বসেছিলাম। তো আমরা কিভাবে সামনের দিকে আমরা পার্টি গ্রুপ করান যায়, পার্টি আইপিএফটি, তাই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা আগামী আট তারিখ থেকে লং মার্চ করতে যাচ্ছি কাঞ্চনপুর নর্থ ত্রিপুরা থেকে ওয়েস্ট খুমলুং ত্রিপুরা পর্যন্ত করতে যাচ্ছি। সেই জন্য আমি সারা ত্রিপুরা আমাদের ইউথ আইপিএফটি পক্ষ থেকে সবাইকে আহ্বান করব।
মাফ করবেন, তিপ্রাল্যান্ডের প্রতিনিধি বলেছিলাম, সেটি এটি হচ্ছে আইপিএফটির প্রতিনিধি ছিলেন বা তিনি বক্তব্য রাখছিলেন এবং তিনি তাদের কর্মসূচি বা আমাদেরকে জানালেন। আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সঙ্গে। নীল, যে আইপিএফটির এই যে সিদ্ধান্ত, কি মনে করা হচ্ছে যে বা এটা কি শুধুমাত্র নির্বাচনের আগে বিজেপিকে চাপে রাখার কৌশল, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে?
দেখো, বিজেপিকে চাপে রাখার কৌশল না বিজেপিকে সুবিধা দেওয়ার কৌশল, এই নিয়ে কিন্তু দ্বিধা বিভক্ত রাজ্যের রাজনৈতিক মহল।
হুম
রাজ্যের রাজনৈতিক মহলে যেটা অভিযোগ যে দু হাজার আঠারো সালে এই এই আইপিএফটি কে নিয়েই কিন্তু সুখে শান্তিতে ছিল বিজেপি। বিজেপি দু হাজার আঠারো সালের পর থেকে পাহাড়ের চিত্রটা বদলাতে শুরু করে, যেখানে একটা সময় পাহাড়ে তাদের আটটা এমএলএ ছিল, তাদের মূলত দাবি ছিল হচ্ছে তিপ্রা ল্যান্ড। কিন্তু বিজেপির সঙ্গে যখন তাদের আটটা এমএলএ ছিল, বিজেপির সঙ্গে জোট সরকার চালাচ্ছিল, সেই সময়তে কিন্তু তিপ্রা ল্যান্ড ইস্যুতে খুব একটা বড়সড় প্রশ্নের মুখে পড়তে হয়নি বা অস্বস্তির মুখে পড়তে হয়নি প্রথম Biplob deb এর সরকারকে। কিন্তু তারপর বিজেপির মধ্যেও আভ্যন্তরীণ আভ্যন্তরীণ অনেক পরিবর্তন, সেই সঙ্গে দু হাজার আঠারো সালের পরে যেখানে তোমার হচ্ছে এই আইপিএফটির আটটা এমএলএ ছিল, তারা তাদের যে রাজনৈতিক কৌশল এই তিপ্রা ল্যান্ড বা রাজনৈতিক যে দাবি এই তিপ্রা ল্যান্ড, সেইটাকে কার্যত হাইজ্যাক করেছে মোথা। এবং রাজ্যের রাজনৈতিক মহলের অভিযোগ হচ্ছে তারা শুধুমাত্র তিপ্রা গ্রেটার তিপ্রা ল্যান্ড মোথা এই ইস্যুতে রাস্তায় নেমে যেটা অতীতে আইপিএফটির ডাক ছিল সেই ডাকটাকে কার্যত হাইজ্যাক করে বলে মত রাজ্যের একাংশের রাজনৈতিক মহলের।
হুম
এবং তারা যেটা জানাচ্ছে যে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুটাকে কার্যত এরপরে আইপিএফটির পরে মোথার ডাকে সেখানকার পাহাড়ের মানুষ সাড়া দেয় এবং মোথা এই মুহূর্তে আইপিএফটি এবং পাহাড়ে আইপিএফটি তো অবশ্যই বিজেপিকে হারিয়েও তোমার হচ্ছে মোথা হচ্ছে পাহাড়ে সব থেকে বড় দল।
হুম
এইবার যেহেতু মোথার মতিগতি খুব একটা কখনো ভালো দেখা যায় না, তাই কি দিল্লির অন্দরে আবার নতুন কোনো খেলা শুরু হয়েছে যে পুরনো যে আন্দোলন বা পুরনো যে কথা সেই কথাকে সামনে রেখে কার্যত আইপিএফটি কে কেউ বা কারা কি রাস্তায় নতুন করে নামাচ্ছে? অর্থাৎ তিপ্রাল্যান্ড ইস্যুতে মোথা যে এক মানে এককভাবে যে জনমত এতদিন পেয়ে এসছে সেইটাকে কার্যত পালে হাওয়া করতেই কোনো মানে কোনো ব্যক্তি বা কোনো প্রভাবশালীদের কথাতেই আইপিএফটি কি ফের সরকারে থাকার পরেও, বিজেপি সরকারে থাকার পরেও তারা কি রাজ্যে নামছে, এটাই কিন্তু প্রশ্ন। এবং সামনে ভিলেজ কাউন্সিলের নির্বাচন, সেই নির্বাচনের আগে এই যে তিপ্রাল্যান্ড ইস্যুতে তারা রাস্তায় নামছে, তাতে দাবি তো একটাই, সেই তিপ্রাল্যান্ড আলাদা আলাদা রাজ্য, এবং সেই ক্ষেত্রে ভোটার তো একই, পাহাড়ের যে জনজাতি ভোটার তারা তো একই। এবার তাদের মধ্যে যদি এই ভাগাভাগিটা কোনো সময় হয়ে যায় তাহলে এই লাভের গুড় কে খাবে, এইটাই কিন্তু এখন সব থেকে প্রশ্ন। তাই তিপ্রাল্যান্ড ইস্যুতে তারা লং মার্চ করছে, তাদের এটা রাজনৈতিক অধিকার, তাদের করার অধিকার রয়েছে সাংবিধানিক, সেটা অবশ্যই ঠিক। কিন্তু তারা যেভাবে রাস্তায় এই ভিলেজ কাউন্সিল বৈঠকের আগে নামছে এবং সেই জায়গাতে তারা যদি এই আন্দোলনকে কার্যত জমাতে পারে, একদিকে মোথার যেমন চিন্তার বিষয় রয়েছে, অন্যদিকে লাভের গুড় কে খাবে তা নিয়েও কিন্তু রাজ্যের যারা বুদ্ধিজীবীদের একাংশ বা যারা জনজাতিদের নিয়ে কাজ করেন তারা কিন্তু সন্দিহান।
একেবারেই অনেক ধন্যবাদ তোমাকে নীল। নীল বণিক আমাদের এক্সিকিউটিভ এডিটর, তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে কথা বলছিলাম। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে তিপ্রাল্যান্ডের দাবিতে ভিলেজ কাউন্সিল ভোটের আগেই বিজেপিকে পরোক্ষে চাপ সৃষ্টি করতে চাইছে আইপিএফটি এবং তার জন্যই তারা আগামী আটই জুলাই একটা লং মার্চের ডাক দিয়েছে। এই কর্মসূচি থেকে তারা চান যে সবাই যেন তাদের এই যে লং মার্চ কর্মসূচি তাদের যোগ দেন এবং এই কর্মসূচিকে সাফল্য দেন। নেব আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।